আসসালামু আলাইকুম। ফাইমা ব্যাগে চলে এসেছি আজকে
একদম নতুন কিছু প্রোডাক্ট আছে যেগুলো অফার প্রাইসে থাকবে। এগুলো এক পিস করে আছে, 100% অরিজিনাল বাহিরের প্রোডাক্ট। এটা ফ্যাশন ব্র্যান্ডের। এগুলা ম্যাটগুলো কালারগুলো ফ্যাশনে চালু করে রাখো, ইয়া খুলো।
ফ্যাশন অ্যান্ড ব্যাগসের।
1000 টাকা প্রত্যেকটার সাথে এরকম রিবন পাবেন। এগুলা কিন্তু এক পিস করে, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, সুন্দর সাইজে থাকবে। লং বেল্ট আছে, ওইটা দিয়েও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। একটা ব্যাগ, এটা সাইজও সুন্দর থাকবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
তো ঈদে কিন্তু নিতে পারেন, ঈদের জন্য, গিফটের জন্য
এসব বাহিরের প্রোডাক্ট 100%, হ্যাঁ ঈদের জন্য বা আপনারা যারা এখন গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন। এটা নেভি ব্লু কালার, যেরকম দেখতেছেন প্রত্যেকটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আপনারা হোলসেলে এগুলা কিন্তু পারচেজ করতে পারতেছেন একদম রিজনেবল, মাত্র 1000 টাকা। লং বেল পাবেন, যেহেতু ছোট সাইজের ব্যাগ আপনার হ্যান্ড ক্যারির জন্য এভাবে নিতে পারবেন।
সুন্দর লাগছে কিন্তু।
লং বেল্ট ছাড়া কিন্তু এগুলা ঝুলালেও এত বেশি কমফোর্ট মনে হবে না, তারপরে লং বেল্ট দেওয়া আছে ভিতরে। 1000 থাকবে মাত্র 1000 টাকা। এটা মডেলটাও ভিন্ন, প্রাইস 1000 টাকা। এই যে অনেক সুন্দর একটা ব্যাগ, আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। স্পেসও ভালো পাবেন মোটামুটি আলহামদুলিল্লাহ। প্রাইসও একদম রিজনেবল, মাত্র 1000 করে। এটা মনে হয় দুইটা আছে, অনেক সুন্দর 4 হ্যান্ডেলের, দেখেন একদম প্রিমিয়াম, ভিতরে স্পেস ভালো পাবেন, অরিজিনাল ডাস্টি ব্যাগ পাবেন। বাহিরের যেহেতু প্রোডাক্ট এগুলা ডাস্টি ব্যাগ থাকবে। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন। প্রাইসও থাকবে লেদার, একদম কম প্রাইসে থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এই ব্যাগগুলা। ঈদের সময় অনেক দাম বাড়বে, তারপর আমরা রিজনেবল রাখি যেহেতু ফাইমা ব্যাগ কালেকশন। প্রাইস থাকবে এটা কিস বিলার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। যার লাগবে 2300 টাকা। একটা চেম্বার, এখানে আপনার ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। যার প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা এক পিসই পাবেন। সুন্দর একটা ব্যাগ।
মাইকেল কোর্সের।
আপু থাকাকালীন এটা প্যাকেট করলাম, ইয়া খুললাম আর কি। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্টও পাবেন 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। টাকা দিব। এই যে এই ব্যাগটা মিসালিটার অনেক আপুরা চাইছিলেন, এটা এক পিস আসছে 1400 টাকা, একদম অরিজিনাল 100% প্রিমিয়াম। আর এই লেদারটা অনেক সুন্দর একটা লেদারের ভিতরে থাকবে 1400 টাকা। প্রাইস থাকবে 1200 টাকা। দুইটা বা একটা কালার থাকতে পারে, নাও থাকতে পারে, এক পিস দুই পিস। একদম নতুন ব্যাগ মাত্র 1200 টাকা। আরো মিনমিন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 13 মিনের, এগুলা ফেট হবে না, অরিজিনাল একটা প্রোডাক্ট, লেদার কোয়ালিটি হাই হবে। প্রাইস থাকবে মাত্র ফোকাস করুন অনলি 1200 টাকা। একজন পাবেন এটা 1200 টাকা, অনেক প্রিমিয়াম। এগুলা মন মতন ইউজ করবেন, রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন। আর এটা দুইটা কালার, এটা প্রাইস থাকবে 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন 1000 টাকা অনলি। এটা চেম্বার বেশি পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্টের কোনো প্রয়োজন নাই, এটা ক্লাসিকের ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। যারা রাফ ইউজের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন। তুমি এদিক থাকবে মাত্র এগুলা 1700 টাকা, অরিজিনাল একটা ব্যাগ। এগুলা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলা আপনার 100% অরিজিনাল হয়, আপনারা জানেন যেটা বাহির থেকে আসে। এখানে ম্যাগনেট, আর এটা এরকম থাকবে। আর লেদার কোয়ালিটি হাই হবে, এগুলা নিয়ে কোনো ডাউট থাকবে না। প্রাইস থাকবে 1700 টাকা ইনশাল্লাহ। এইসব ব্যাগ হাতে পাইলে টাকা উসল। সব এই যে একটা কালার, এটা শর্ট বড় করার অপশন আছে, এখানে আপনি চাইলে গাত করা আছে, ছোট বড় করতে পারবেন। মাত্র 1700 টাকায় ব্যাগগুলা কোর্সের। এটা এক একটা ব্র্যান্ড এক একটা লোগো করা থাকবে, সুন্দর একটা সাইজে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। আরো প্রাইস থাকবে 800 টাকা।
ফ্যান্ডি,
এটা দুভাবে ফ্রেন্ডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে, পাবেন সফট ব্যাগগুলা মাত্র হ্যাঁ 800 টাকা।
এটা 800 টাকায় পাচ্ছেন, একদম
এই যে রিজনেবল, অনেক কম প্রাইস, যেভাবে হাতে নিয়েও ক্যারি করতে পারবেন।
একদম রিজনেবল। ফ্যান্ডি, ঠিক আছে।
ফেন্ডি ব্র্যান্ডের 800 টাকা। একটা কালার দেখা যায় দুই পিসই আছে, এটার আরেকটা লং বেল্ট আছে ব্ল্যাক কালার। আর এটা হলো আপনার এখানে একটা ব্যাক সাইডে চেম্বার থাকবে, আর এখানে আপনি যখন ম্যাগনেটটা খুলবেন এখানে ইয়া দেওয়া থাকবে, আর এখানে ম্যাগনেট, এখানে একটা জিপার, এখানে একটা জিপার। ব্র্যান্ডের সব কিছু ডকুমেন্ট পাবেন। প্রাইস থাকবে 1400। আমরা জানেন আপুর ভিডিও যারা দেখেন আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না। প্রাইস থাকবে 1400 টাকা।
এগুলো সাইড ক্যারির জন্য খুবই ভালো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
না ইনটেক নাই, তুমি একটু বাইরে দাও। কালার অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস 1400 টাকা।
1400 টাকা প্রাইস থাকছে।
এই যে 1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
দেখেন ব্রাউন কালার, আরেকটা কালার,
সুসেনের ব্লোগান ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, এগুলা কিন্তু 3500 টাকা পর্যন্ত বিক্রি হইতেছে। এটা ফ্রন্ট সাইডে দেখেন, এটা একদম ইয়াটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। আর এটা এখানে অরিজিনাল রিপিট থাকবে, এখানে এরকম থাকবে। লুজ সুসেন হলো ব্লোগান ক্লাসিকের অরিজিনাল একটা ব্র্যান্ড, যেটা ইনপুট হয় আপনার সাইড থেকে। এই যে দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, একদম অরিজিনাল প্রিমিয়াম ব্যাগ। প্রাইস থাকবে মাত্র অনলি এই ব্যাগগুলা প্রাইস থাকবে 2000 টাকা। দুইটা কালার পাবেন, যারা রেড পছন্দ করেন পার্টিতে বা রাফিউজের জন্য, যারা বিয়ের জন্য চাচ্ছেন এই ব্যাগগুলা নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। হিউজ পরিমাণ স্পেস, অরিজিনাল ব্লোগান ক্লাসিকের লুজ সুসান ব্র্যান্ডের। তার উপরে থাকবে, কালার হবে দুইটা, অনেক সুন্দর। এগুলা 3-4 বছর ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না। উইন রেড কালার, প্রাইস থাকবে মাত্র, ব্যাগগুলা প্রাইস থাকবে অনলি 1600 টাকা। যার লাগবে নিয়ে নেবেন মাত্র 1600 টাকার একটা সাইজে থাকবে। এটা হলো খাকি কালার পাবেন, গুচি প্রিন্টের প্রিমিয়াম, এখানে গুচির লোগো দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সুন্দর সাইজে থাকবে। কিছু ব্যাগ আছে কোর্স ব্র্যান্ডের, এগুলা সবগুলা সোল্ড আউট আল্লাহর রহমতে, এগুলা অনেক চলতেছে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে, লাইট ওয়েট ভিতরে।
আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন।
এই যে আমি দেখাই দিই, ওটা নিচে রাখো আর অন্যগুলা, এই যে মাত্র 1600 টাকা। এটাগুলো সব ডকুমেন্ট থাকবে। এই যে
ওয়াও, রেডটা কত সুন্দর, দেখেন সামনের দিকটা দেখাই।
এক একটা কালার এক এক ধরনের সুন্দর। ইনশাল্লাহ এই ব্যাগগুলো হাতে পাইলে টাকা উসল। প্রাইস থাকবে 1600 টাকা। ভিন্ন, এটারও সাথে একটা প্রিমিয়াম বক্স থাকবে, এরকম একটা বক্স থাকবে। এই যে সব ডকুমেন্ট সেম পাবেন। প্রাইস থাকবে সবগুলোর সাথে লং বেল্ট হবে 1600 টাকা। যার লাগবে 1600 টাকা কালার, 1600 টাকা।
1600 টাকা প্রাইস।
এই ব্যাগগুলা দুইয়ের নিচে কেউই কথাই বলতে পারবেন না। কোর্স ব্র্যান্ডের একদম হোলসেল প্রাইজের উপরে ডাবল হোলসেল প্রাইস, মাত্র 1600 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার এটা হলো হোয়াইট কালার, যারা একটু হোয়াইট প্রিমিয়াম হোয়াইটের ভিতরে পছন্দ করেন নিয়ে নেবেন, লাইট হোয়াইটের ভিতরে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। একজন পাবেন, লং বেল্ট পাবেন, এগুলো 100% অরিজিনাল। আর এটার লাস্ট ওয়ান আরেকটা কালার, এটা ব্রাউন টাইপের কালার। এই যে দেখেন কম্বিনেশন কত প্রিমিয়াম, হাতে পাইলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। দুইটা বেল্ট এরকম একটা, কালকে যে এই ব্যাগগুলা দিছিলাম এটি করে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। বাংলার বুকে কেউ দিবে না। ক্লাসিকের অরিজিনাল ব্যাগ, এগুলো 300 লস, মাত্র 1000। দুই সাইডে দুইটা ম্যাগনেট, আর এখানে ইনার। প্রাইস থাকবে মাত্র 1000 করে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 করে।
এগুলো আসলে 1-2 পিস আছে, এই জন্য অফারে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে মাত্র 1000।
1000 করে পেয়ে যাচ্ছেন,
এটা লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। প্রাইস থাকবে 1000 করে, যার লাগবে নিয়ে নেবে।
ঠিক আছে।
800 টাকা। অনেক সুন্দর একটা বারবারি প্রিন্টের ব্যাগ, 800 টাকা। প্রায় 12টা 14টা ছিল, আল্লাহর রহমতে সবগুলা শেষ। এই যে মাত্র 1000 করে, অনেক সুন্দর। আপুর এটা আমার মনে হয় এক মাস আগে একটা ভিডিও দিছিলাম, সাথে সাথে শেষ হয়ে গেছিল, আবার কিছু আসছে। এই যে দেখেন মাত্র 1000 করে।
ক্লাসিকের, হ্যাঁ, 1000 করে।
হ্যাঁ, অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সুন্দর একটা সাইজে থাকবে। এই যে দেখেন এটা আপনার আরেকটা কালার। এই যে এখানে আপনি কমফোর্টেবল, মানে যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 করে। পালের ব্যাগটি প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
প্যাটার্নের এটা
প্যাটার্নের 100% অরিজিনাল প্যাটার্নের। এই যে দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এগুলো 2500-250 টাকার ব্যাগ, মাত্র 1300 টাকা। চারজন পাবেন 800 টাকা করে। অনেক কোয়ালিটি, এটার হাতে পাইলে বুঝতে পারবেন যে কত কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাত্র 800 টাকা। একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার, এটা হলো আপনার গোল্ডেন বিস্কিট কালার, এটা হলো অ্যাপের কালার। চারটা কালার চার ধরনের সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ। লং বেল্ট পাবেন সাথে, বা লং বেল্টের কোনো প্রয়োজনও নাই, আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 800 করে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। সারপ্রাইজিং প্রোডাক্ট, এটা আমাদের অনেক পরিমাণ ছিল, এখন প্রায় শেষের দিকে। আরেকটা কালারও আছে, এই যে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, প্রাইসও একদম রিজনেবল, মাত্র 1000। প্রত্যেকটার সাথে একটা রিবন বাঁধা থাকবে এখানে, আর লং বেল্টও পাবেন, এখানে ব্র্যান্ড শু করা থাকবে, লেদারটা সফট হবে। প্রাইস মাত্র 1000 করে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000। প্রত্যেকটার সাথে এরকম একটা রিবন বাঁধা থাকবে, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে একটা কালার, এটা হলো বেজ কালার, খাকি কালার। এই যে এটা হলো অফ হোয়াইট টাইপের, এটা কিন্তু আপনার ইনটেক পাবেন, 100% অরিজিনাল পাবেন, ইনটেক পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ভ্যালেন্টিনোর এটা লং বেল্ট পাবেন, লং বেল্টটা এখানে লাগানোর একটা সিস্টেম করা আছে, মাত্র 1200 টাকা প্রাইস থাকবে। কালারগুলা শেষ, চারটা কালার আছে, মাত্র 1300 টাকা করে। এটা কিন্তু অরিজিনালটা, এটা আমাদের রেপ্লিকাটা আছে, আপনি হাতে পাইলে এরকম রেপ্লিকাটার মাঝে থাকবে না, আর অরিজিনালটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং স্টেপ আছে, আরেকটা লং বেল পাবেন 3 চেম্বার, অনেক সুন্দর একটা সাইজে থাকবে, মাত্র 1300 টাকা। এই যে এটা হলো ব্রাউন কপি কালার, এটা হলো বেজ কালার, এটা হলো আপনার খাকি কালার কম্বিনেশন করা আর কি, বেজের সাথে খাকি কন্ট্রাস্ট করা, প্রাইস 1300 টাকা থাকবে। ভ্যালেন্টিনোর এটা মাত্র 1000 টাকা, বড় সাইজের একটা লং বেল পাবেন, প্রাইস থাকবে 1000 টাকা। গুলা অনেক আপুরা চাইছিলেন যে ভাই এই ব্যাগগুলা আবার রিস্টক করেন, কিছু আছে আল্লাহর রহমতে অনেক বিক্রি করতেছি। একটা ভাইরাল প্রোডাক্ট আমি সবচেয়ে কম দামে বিক্রি করতেছি, এটা বড় সাইজেরটা, আর আমারটার সাথে কারো মিলবে না, একদম অরিজিনাল বারকোড স্ক্যানার করতে পারবেন, হাই কোয়ালিটির একটা ব্যাগ, প্রাইস থাকবে 2000 টাকা। এখানে রিপিট করা থাকবে। আর এটার সলিডটা অনেক সুন্দর, আপনি যখন খুলবেন ইনারটা দেখলে ফিদা হয়ে যাবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, ওদের লোগো শু করা আছে অরিজিনালটার। আর ভিতরে আপনি বড় সাইজের একটা লং স্টেপ পাবেন, যেটা ক্রস বডির জন্য করতে পারবেন, ডাস্টি ব্যাগ পাবেন, প্রাইস থাকবে 2000 টাকা। সফট, এটা আপনি দেখা যায় যে কাঁধে রাখবেন কিচ্ছু হবে না, কাঁধ ব্যথা করবে না, কোনো কিছু হবে না, অনেক কিছু ক্যারি করতে পারবেন। ওজনটা বাতি তো ওয়েট একদম কম ক্যারি ইয়া করা যাবে। 2000 টাকা। এই যে একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর। এই যে মাত্র 2000 টাকা, বাংলার বুকে কেউ দিবে না এই ব্যাগ 2000 টাকা, মাত্র 2000 টাকা এই ব্যাগটা পারচেজ করতে পারবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। আপনারা যারা আউটলেটে আসবেন অবশ্যই 17 নাম্বার দোকান, আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে নিচতলায়। হোলসেল এবং রিটেল দুইভাবে আমরা পারচেজ করি বা বিক্রি করি। আপনারা যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আরেকটা প্রাইস থাকবে, রিটেলের জন্য আপনারা এক পিস দুই পিসের জন্য অন্যভাবে প্রাইস থাকবে ইনশাআল্লাহ। ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, এটা হলো আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ। প্রত্যেকটার সাথে এরকম একটা পার্সোনাল টেলর ডকুমেন্ট বক্স পাবেন, স্লিমিং টাইপের ব্যাগ। আমি সবকিছু বলে দিব, ডকুমেন্টগুলো আগে দেখাই। এটা পার্সোনাল টেলরের একটা বক্স থাকবে, ওদের যে ডকুমেন্ট থাকবে, ডাস্টি ব্যাগ থাকবে, সবকিছু অরিজিনাল পাবেন। ওরই সোলে রাখতে কোনো মাত্র প্রাইস থাকবে মাত্র 1400 করে। আমি ফার্স্টে বলে দিই এটা অরিজিনালটা 100%, আর অরিজিনালটা পাইলেই বুঝতে পারবেন। এটা ব্যাক সাইডে একটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, ফ্রন্ট সাইডটা এরকম। আর ক্লাসিকের এই লেখাটা উঠবে না, স্কেচও পড়বে না। দুই সাইডে দুইটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করবেন। আর ভিতরে আপনার এই যে অরিজিনাল ডাস্টি ব্যাগটা সাথে পাচ্ছেন, আর লং বেল পাচ্ছেন, ওদের ডকুমেন্ট এগুলো আর কি। এবং প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 1400 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন আর নিয়ে। কালার এটা light white colour, pink colour, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালারগুলো আপুরা। এই ব্যাগ আপনি হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। মাত্র 1400 টাকা, বাংলার বুকে কেউ দিবে না। 1400 টাকা। ব্ল্যাক কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, সবার ফেভারিট কালার। এটা হলো ইলু টাইপের কালার, হলো খাকি কালার, সফট ব্যাগটা সফট, একদম প্রিমিয়াম। যার লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে দেয়া, আপনার স্ক্রিনে দেয়া যোগাযোগ করে নিয়ে নেবেন। Home delivery Bangladesh, cash on delivery. তো ভালো।